চরকি ঘোরাও। আর হাড়ির মধ্যে রাখা আছে আকর্ষণীয় ক্যাশ। আর যদি যে হাড়িটা ফাঁকা হাড়ি থাকবে সেটাই পাবে সোনস পেরে। দেখা যাক কোথায় থাকে এই হাড়িটাই। দেখো ভাঙো, এই হাড়িটার মধ্যে কি আছে। ও প্রথমেই ভাঙা হাড়ি পেয়েছে, হাততালি। প্রথমেই সোনস পেরে পেলো বাবুটা। সো গাইস, একটা হাড়ির মধ্যে রাখা আছে দশ হাজার টাকা। পরের জন আসো, ঘোরাও সবাই এদিকে ঘোরো তোমরা। দেখো এই বাবুটার কোথায় গিয়ে থামবে। ফাঁকা হাড়ি পড়লে সোনস পেরে, ঠিক আছে? দেখা যাক কোন হাড়ি পাবে এই বাবুটি, দেখা যাক।
হবে হবে আফ্রিদি, আফ্রিদি, আফ্রি,
এই হাড়িটা ভাঙো, দেখা যাক এই হাড়িটার মধ্যে কি আছে, সোনস পেরে না ক্যাশ। ও গাইজ, এই যে দুশো টাকা, হাততালি আফ্রিদির জন্য।
দুশো টাকা আফ্রিদি, আফ্রিদি, আফ্রিদি,
পরের জন আসো, তুমি ঘোরাও, দেখা যাক তোমার কপালে ফাঁকা হাড়ি আসে নাকি ভরা হাড়ি আসে। ফাঁকা হাড়ি এলে কিন্তু সোলস পেরে। আর একটা হাড়ির মধ্যে তিরিশ হাজার কুড়ি হাজার টাকা আছে, তো ফাঁকা জায়গায় পড়েছে, তুমি কিছুই পেলে না, পরে চান্স পাবে।
আফ্রি, ও জানা আসলা,
পরের জন আসো, ঘোরাও, দেখা যাক এই বাবুটার কপালে কি আছে, ভরা হাড়ি নাকি ফাঁকা হাড়ি।
যাও যাও চলো যাও। সাকিব, সাকিব,
দেখা যাক কোথায় থামবে, দেখা যাক এই হাড়িটা ভাঙো, দেখা যাক তোমার কপালে কি আছে।
ও সাকিব, এ বাতালি সাকিব, সাকিব,
ও ফাঁকা হাড়ি গাইজ, এই বাবুটার কপালেও ফাঁকা হাড়ি, ফাঁকা হাড়ি পেলো, পেলো সোনস পেরে। পরের জন আসো, তুমি ঘোরাও, দেখা যাক তোমার ফাঁকা হাড়ি আসে নাকি ভরা হাড়ি। একটা হাড়ির মধ্যে দশ হাজার টাকা আছে, কে পাবে সেটা দেখা যাক। যা ফাঁকা জায়গায় পড়েছে, চলে যাও, তুমি ঘোরাও। রিক ঘোরাচ্ছে এবার, দেখা যাক রিকের কপালে কি আছে গাই, সোনস পেরে নাকি টাকা। দেখা যাক কোথায় থামবে, দেখা যাক। এই হাড়িটা ভাঙো, দেখা যাক এই হাড়িটার মধ্যে কি আছে। ও গাইজ, এই যে পঞ্চাশ টাকা, কপাল ভালো, পেয়ে গেল দুটো পঞ্চাশ টাকার বান্ডিল।
ও গায়ে
এবার হিমা এসছে, হিমার কপালে কি আসবে দেখা যাক, ঘোরাও, দেখা যাক হিমার কপালে কোথায় থামবে, দেখা যাক হাড়ি কোথায় থামবে, কোন হাড়ি কোন হাড়ি কোন হাড়ি, দেখা যাক। ও এই হাড়ি ভাঙো, দেখা যাক সোনস পেরে আছে নাকি টাকা আছে। ও গাইজ, এই যে একশো টাকা পেয়ে গেল লম্বা। পরের জন আসো, তোমার কপালে দেখা যাক এবার কি আছে। আর মাত্র তিনটে হাড়ি, একটা হাড়ির মধ্যে কিন্তু দশ হাজার টাকা আছে। ওই টাকাটা কার কপালে আছে গাইজ সেটাই দেখার আজকে। দেখা যাক কোথায় থামবে বাবুটার।
এ পেল না, ফাঁকা,
ফাঁকা। পরের জন আসো, ঘোরাও। আবার প্রথম জন এসছে, দেখা যাক কোথায় থামবে।
পাবে না, পাবে না, পাইনি,
আগের বার সনস পেরে পেয়েছে, এবার কি পাবে? যা বাইরে। পরের জন, আর তিনটে মাত্র হাড়ি, কার কপালে আছে গাইজ দেখা যাক, দেখা যাক কোথায় থামবে, দেখা যাক কোথায় থামবে।
পাবে না, পাবে না, আফ্রিদি হবে না, আফ্রিদির হবে না, হবে না,
যা বাইরে। পরের জন আসো, ঘোরাও, দেখা যাক এই বাবুটা কি পাবে এবার, দেখা যাক।
হবে না, হবে না, হবে না, জানলা তুলে হবে না,
আগের বার পেয়েছিলে, আগের বার পাইনি, এবার কি পাবে দেখা যাক কোন হাড়িতে থামবে। যা ফাঁকা। পরের জন ঘোরাও, দেখা যাক কি কার কপালে আছে গাইজ এই তিনটে হাড়ি, লাস্ট তিনটে হাড়ি, দশ হাজার টাকা একটা হাড়ির মধ্যে আছে।
হবে না, হবে না, সাকিবের হবে না, হবে না, হবে হবে হবে,
দেখা যাক দশ হাজার টাকার হাড়ি কার কপালে। যা ফাঁকা।
এ রে
পরের জন আসো, ঘোরাও, দেখা যাক এই বাবুটা কি পাবে, দেখা যাক, দেখা যাক।
হবে না,
ও পেয়েছে, এই হাড়িটা ভাঙো, দেখা যাক এই হাড়িটার মধ্যে কি আছে বেশি টাকা।
এ রে গাইস রে, ও
ও গাইস কুড়ি টাকার চেন পেয়েছে।
কুড়ি টাকার চেন পেয়ে গেল।
এখনো দুটো হাড়ি, দশ হাজার টাকায় দুটো হাড়ির মধ্যে একটা হাড়ির মধ্যে আছে। দেখা যাক কোন হাড়িটার মধ্যে আছে সেইটাই দেখার গাইস। দশ হাজার টাকা নগদ একদম পাবে এই দুটো হাড়ির মধ্যে একটা হাড়িতে আছে।
এটা এটা এটা
দেখা যাক, দেখা যাক। ও কপাল খারাপ একটুর জন্য।
একটুর জন্য গাইস কালো জাদু আছে হাতে।
দেখা যাক কোন হাড়িটাই আছে, এইটাই না এইটাই, এইটাই না এইটাই। দশ হাজার এখন লুকিয়ে আছে, দেখা যাক দশ হাজার কার কপালে উঠবে আজকে, দেখা যাক। ও যা থামলো না, পরের জন ঘোরাও, দেখা যাক কার কপালে আসবে লাস্ট হাড়ি গাইস।
এই হলো না,
দেখা যাক, দেখা যাক কার কপালে আসবে, দেখা যাক।
হবে না, হবে না, হবে না,
যা বাইরে, পরের জন আসো, দেখা যাক কার কপালে
হাড়িগুলো এই পাশে রেখে দাও।
হবে না, হবে না, সোহেলের হবে না, হবে না, বাইরে চললাম, হবে না সোহেলের।
আসবে, দেখা যাক, দেখা যাক। যা বাইরে, দেখা যাক, ওই পাশেই থাকবে হাড়ি।
আপনি দিলে হবে না, আপনি দিয়ে হবে না, আপনি দিলে হবে না।
কার কপালে আছে আজকে, যতক্ষণ না হবে ততক্ষণ চরকি পাক হয়ে যাবে আজকে, একজন না একজন তো পাবেই।
এ
এই হাড়িটা দেখো, ভাঙো কি আছে এই হাড়িটা। ও ফাঁকা হাড়ি, ফাঁকা হাড়ি। তার মানে দশ হাজার টাকা গাইজ এই হাড়িটার মধ্যে আছে। দেখা যাক কার কপালে আসে হাড়িটা, ঘোরাও কার কপালে উঠবে লাস্ট হাড়ি। দশ হাজার টাকার হাড়ি গাইজ, ওইটাই দশ হাজার টাকা আছে শিওর। যা পরের জন আসো, কার কপালে আছে দশ হাজার টাকা, সব থেকে বড় লোক হয়ে যাবে গাইজ যে পাবে এই হাড়িটা।
হবে না, এর হবে না, এর হবেই না, এর হবে না।
দেখা যাক কার কপালে উঠবে এই হাড়ি, দেখা যাক কার কপালে উঠবে। ও আয় আয় আয়, যা গেল না, পরের জন ঘোরাও, দেখা যাক এই বাবুটার কপালে কি উঠবে ওই হাড়িটা, দেখা যাক।
এই
উঠেছে, ভাগো, দেখা যাক কি আছে, দশ হাজার বেরোবে কিনা। সত্যি সত্যি দশ হাজার টাকা পেয়ে গেলে যে গাইজ বাবুটা, নতুন বাবু একটা এসেছিল, ধরো দশ হাজার টাকা পেয়ে গেল গাইজ, হাততালি, গুড বাই।
নতুন বাবু, নতুন গায়ে।